সকালে এখন বাজছে 9:30। মা ঠাকুর দিয়ে বেরিয়ে এসেছে আর এখন তৈরি হয়ে গেছে। আর শুভ এখন বেরিয়ে যাচ্ছে। মা আর শুভ একসঙ্গেই যাচ্ছে শীতলা বাড়িতে পুজো দিতে। পাপাও এর মধ্যে কাজে বেরিয়ে গেছে আর আমি এখন ঘরে একা রয়েছি, তাই আমি আজকে রান্নাটা সেরে নিচ্ছি। তো আজকে আমি বানালাম আলু সিদ্ধ, ডাল আর তার সঙ্গে ডিমের একটা তরকারি। বাচ্চা এখন দুপুর 2টা, তো মা এখন ফিরে এসেছে, সঙ্গে শুভও এসেছে। তো তারা ফিরে আসতে আসতে এখানে অজস্র বৃষ্টি শুরু হয়ে গেল। তাও সেটার মধ্যেই শুভ এখন কাজে আবারও ফিরে যাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। কিছুক্ষণ পরে পাপাও ফিরে আসলো, তো আমি মা আর পাপা একসঙ্গেই ভাত খেতে বসলাম। আচ্ছা, এখন বিকেল 5টা আর আমি এখন সন্ধ্যা দিতে যাব। মা আর পাপা কমলের তলায় শুয়ে একদম রেস্ট করছে, আর এরই মধ্যে শুভ ফিরে এসেছে কাজের থেকে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল, বাইকটার মধ্যে একটু কাদা লাগতে না লাগতেই তার একেবারে মনে হয় মনের কষ্টে একেবারে শেষ হয়ে যাচ্ছে, তাই কুয়োর পরে একেবারে নিয়ে গেল গিয়ে ধোয়ানোর জন্য।
2,000 years later.
বাচ্চা এখন রাত্র 10টায়, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আমি এখন শুভর সঙ্গে বসে ওয়েব সিরিজ দেখছি, কিছুক্ষণ পরে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল থেকে। টাটা।